বন্ধুগণ, আজকের kobita আশা ও নিরাশা। কাগজের নৌকা বানিয়ে ভাসিয়েছ কোনোদিন জলে? যে আশা নিয়ে শিশু হৃদয় নৌকা তৈরি করে ক্ষণে, যখন ধীরে ধীরে সেই জলই খেয়ে নেয় নৌকা, ডোবায় অকল তলে, তখন আশার সলিল সমাধি হয় কি? ক্ষণিক হেসে যে তনয় বা তনয়া উদ্দীপ্ত চাহনিতে হৃদয় নিংড়িয়ে প্রেম প্রীতিতে ভাসে, যখন সেই তনয় বা তনয়া অন্যায়ের সাথে বিয়ের পিঁড়িতে বসে, তখন কি দুয়াখি বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে না? আমরা কি দুর্ভাগাসের ন্যায় আজ যখন শত শত পা মাড়িয়ে যায়, আগামী দিন আবার নতুন আলোক পিয়াসিতে মাথা তুলে দাঁড়ায় নতুন কুয়াশায় নে, তখন সহসা আশান্বিত হই কি না? জরাগ্রস্ত ডাক্তার বা বৈদ্য যখন নিজে জানে এ কথা কোনো পথ্যই তাকে পারে না দিতে আশা, তখন তোমার আমার প্রবোধ বাক্য কি করে তাকে দেবে ভরসা? কোন দূর বহু দূর তোমার আমার যোজন যোজন দূর, কোন কুড়ে ঘরে সন্ধ্যা প্রদীপ জ্বালাতে গিয়ে কোনো মা দেখে বাতিতে নেই এক ফোঁটা তেল, তখন তার মনে সহসা আগত ঘোর ঘন অন্ধকারে আপন সন্তান নিয়ে কি করে সমস্ত রাত্রি কাটাবে, তার সেই হৃদয়ের ভাব বোঝবার ক্ষমতা তোমার আমার কি আছে, নাকি হবে কোনো কাল? বসন্ত আকাশে যখন তোমার আমার পাড়ায় শত সহস্র রঙিন ফুল হেলে দুলে নেচে যায়, তখন দূর বহুদূর কোন অচেনা অজানা পাড়ায় কোন অচেনা মানুষের নিজের ঘরের দিকে আকাশ হতে ভয়ঙ্কর বোমা ঘরের পানে ধায়, তখন সেই গৃহকর্তার মনের কি ভাব বুঝবে কি করে? ছিঁড়ে যাওয়া নৌকার পাল, ভেঙে যাওয়া দাঁড় ও হাল, স্রোতের পানে অথচ হাওয়ার বিপরীতে ধায়, আর সমুদ্র গর্জিত দুর্বার ঢেউ যখন নৌকার তলানিতে বিদীর্ণ করে দিতে চায়, তখন সেই নৌকার নাবিক জানে এই ক্ষণ কোনো জন্মে কোনো কালেই কাম্য নয়। আজ অবাক হতে হয় কত সহস্র মুখ যারা নিজেকে সেলিব্রিটি করতে চায়, শত শত হাজার হাজার ফ্যান ফলোয়ার, তারপর কিছুদিন পরে একটু ফ্যান ফলোয়ার কম হলে এরা এত হতাশ ও ডিপ্রেশনে চলে যায় যার কোনো আদি অন্ত নাই। তুমি যখন ভূমিষ্ঠ হয়েছিলে মা ছাড়া কি কেউ একজন চিনত তোমাকে? যখন মা ছাড়া অন্য একজন তোমাকে চিনত না সেই আতুর ঘরে, তখন যখন এখন আরও দুজন তোমাকে চেনে, তোমাকে জানে এ ধরনীতে, এটাই কি তোমার ফর্ম প্রাপ্য নয়? বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগুক।